যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, SSC মামলায় ফের ধাক্কা রাজ্য SSC। আপনারা জানেন যে এর আগে সিঙ্গেল বেঞ্চে মামলা করা হয়েছিল এবং সেক্ষেত্রেও যারা অযোগ্য তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন এমনটা Kolkata হাইকোর্ট জানিয়ে দিয়েছিল এবং ডিভিশন বেঞ্চে মামলা করা হয়, সেই ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেল রাজ্য SSC। জানিয়ে দিল Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না যারা অযোগ্য বলে চিহ্নিত তারা, অর্থাৎ নতুন নিয়োগ প্রক্রিয়ায় যারা অযোগ্য তারা অংশগ্রহণ করতে পারবে না। এই বিষয়ে আইনজীবী মোহাম্মদ শামীম তিনি কি বলছেন শুনবো।
চাকরি স্টেট এবং SSC উভয়ের এটা দায় হয়ে গেছে। এটা দুর্ভাগ্য, অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি তৈরি হয়েছে গোটা রাজ্যে।
সিঙ্গেল বেঞ্চে আপনারা যে আবেদন করেছিলেন সেখানে পুরোপুরি সুরাহা বা বলা যায় যে আপনাদের পুরোপুরি রিলিফ মেলেনি, তার জন্য আপনারা ডিভিশন বেঞ্চের কাছে এসেছিলেন।
সেই মামলাগুলো শুনানি আগামী সোমবার। যেমন ধরুন এজ রিল্যাক্সেশন বা 50%, 45%টা 50% করে দেওয়া হয়েছে, এই সমস্ত বিষয়ে যে মামলাগুলো রয়েছে এবং নাম্বারের যে অল্টারেশন করা হয়েছে, আগের রিক্রুটমেন্ট প্রসেসে নাম্বারের বিভাজন ছিল এরূপ: 55 রিটেন, 35 একাডেমিক এবং 10 নম্বর ইন্টারভিউ।
10 নম্বরের নাম্বার, 10 নম্বর
এখন সেটা অল্টার করে দেওয়া হয়েছে, 60 মার্কস হচ্ছে রিটেন এক্সামিনেশন, 10 হচ্ছে prior teaching experience, 10 interview, 10 lecture demo এবং 10 একাডেমিক। ফলে এই যে 100 মার্কসের এই যে যেটা নাম্বার বিভাজন আগে ছিল, বর্তমানে যে নাম্বার বিভাজন সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে। সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে বলে দিয়েছে যে 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হবে, কিন্তু তারা বারবার এই নিয়োগকে নিয়ে গোলযোগ তৈরি করতে চাইছে। কখনো টেন্টেড ক্যান্ডিডেটদের সুযোগ করে দেবো, কখনো নাম্বার অল্টার করব, এটা একেবারেই কাঙ্ক্ষিত নয়।
হয়েছে?
একদম ব্যাস হয়ে গেছে, চলো।
এই আঙুল তোলার মাথায়
রাজ্য এটা থাকতে পারে না। রাজ্য মানে সত্য কথা বলতে কি, তাও তো মানে রাজ্য তো কষ্ট দেওয়া, রাজ্য যা করেছে দাগিদের পক্ষে থাকবে কেন?
সে স্বাভাবিক।
হ্যাঁ।
ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা আগের দিন দেখেছিলাম যে SSC মামলায় সিঙ্গেল বেঞ্চেও ধাক্কা খেয়েছিল রাজ্য, এবার ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেলো SSC ও রাজ্য। মৌমিতা,
সৌগত ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেটাই কিন্তু বহাল রাখলো বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ। এবং স্পষ্টভাবে আজকে বলা হয়েছে যে চিহ্নিত দাগি যারা রয়েছেন তারা কিন্তু পরীক্ষায় অংশ নিতে পারবেন না। অর্থাৎ একেবারেই স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের তাদের কিন্তু জোড়া ধাক্কা বলা যেতে পারে। নতুন যে নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে সেই নিয়োগে চিহ্নিত দাগিরা তারা অংশ নিতে পারবেন না, এটা একেবারে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। এবং তুমি জানো যে মামলাকারীদের আইনজীবীর তরফ থেকে বারবার করে আদালতে সওয়াল করা হয়েছে যে দাগিদের পাশে প্রথম থেকে রাজ্য সরকার তারা রয়েছে, দাগিদের হয়ে সওয়াল করছে বারবার করে, এবং সিঙ্গেল বেঞ্চের যে রায় সে রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার তারা ডিভিশন বেঞ্চে যায় এবং সেখানেও দেখা যাচ্ছে যে জোড়া ধাক্কা কার্যত। তার কারণ একেবারে স্পষ্টভাবেই বলে দেওয়া হয়েছে যে চিহ্নিত দাগি যারা রয়েছেন তারা কিন্তু কোনো রকম কোনো নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশ নিতে পারবেন না। তাদের সেই পরীক্ষা ব্যবস্থার ক্ষেত্রে তাদের কিন্তু কোনো রকম কোনো অংশ নিতে পারবেন না। অর্থাৎ একেবারেই যারা টেন্টেড ক্যান্ডিডেট যারা রয়েছেন, অর্থাৎ যারা দুর্নীতির মাধ্যমে যারা অংশ নিয়েছিলেন তাদেরকে কিন্তু সরাসরি ভাবে এই পরীক্ষা নতুন যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখান থেকে তাদেরকে কিন্তু বাতিল করে দেওয়া হলো। এবং দাগিদেরও এসএসসির যে সওয়াল সেটা কিন্তু একেবারেই ধোপে টিকলো না বলা যায়। তার কারণ সিঙ্গেল বেঞ্চের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে তারা সিঙ্গেল বেঞ্চেও রাজ্য সরকার তারা দাগিদের হয়ে সওয়াল করেছিল, কিন্তু স্পষ্টভাবেই আজকে বলে দেওয়া হলো যে সিঙ্গেল বেঞ্চের নির্দেশকেই বহাল রাখা হবে। অর্থাৎ নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত দাগি যারা রয়েছেন তারা কিন্তু একেবারেই অংশ নিতে পারবেন না। যারা আনটেন্টেড ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকেই কিন্তু তারাই কিন্তু শুধুমাত্র এই নিয়োগ প্রক্রিয়া এসএসসির তরফ থেকে নতুন যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগে তারা অংশ নিতে পারবেন।
বেশ, ধন্যবাদ মমিতা। SSC মামলায় ফের ধাক্কা রাজ্যে, ডিভিশন বেঞ্চেও ধাক্কা রাজ্য এসএসসির। পরীক্ষায় অংশ নিতে পারবেন না যারা দাগি, জানিয়ে দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বহাল রইল সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। আপনারা জানেন যে এর আগেই সিঙ্গেল বেঞ্চে রায় দেওয়া হয়েছিল যে যারা অযোগ্য বলে চিহ্নিত তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না, এবং তারপরেই ডিভিশন বেঞ্চে মামলা করে রাজ্য SSC, এবং তারপরে আজ ডিভিশন বেঞ্চও ধাক্কা এসএসসির। অর্থাৎ যারা অযোগ্য বলে চিহ্নিত তারা কোনো মতেই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না, এমনটাই জানিয়ে দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। SSC মামলায় ফের ধাক্কা রাজ্যের, ডিভিশন বেঞ্চও ধাক্কা রাজ্য ও এসএসসির। পরীক্ষায় অংশ নিতে পারবে না যারা দাগি রয়েছে তারা, জানিয়ে দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এর আগে সিঙ্গেল বেঞ্চও জানিয়ে দিয়েছিল যারা অযোগ্য বলে চিহ্নিত তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। যদিও সেক্ষেত্রে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় একাধিক প্রশ্ন করেন যে তদন্ত এখনো চলছে, তদন্ত এখনো শেষ হয়নি, তবে কি করে যারা অযোগ্য বলে চিহ্নিত তারা কেন অংশগ্রহণ করতে পারবেন না? সেক্ষেত্রে দাঁড়িয়ে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশই বহাল রাখলো Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ।
Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রাখলেও আমরা জানি এর আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একাধিক প্রশ্ন করেন সিঙ্গেল বেঞ্চে এবং সেক্ষেত্রে দাঁড়িয়েও তিনি বারংবার একই প্রশ্ন করেন এবং কার্যত দেখা যায় যে যারা অযোগ্য তাদেরই পাশে দাঁড়িয়েছে SSC এবং তাদেরই পাশে দাঁড়িয়েছে রাজ্য। এবার ডিভিশন বেঞ্চেও কিন্তু ধাক্কা খেলো রাজ্য SSC। পরীক্ষায় অংশ নিতে পারবে না যারা অযোগ্য বলে চিহ্নিত, জানিয়ে দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বহাল রইল সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশই, নির্দেশ বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। Kolkata হাইকোর্টে মামলা করা হয়েছিল, SSC মামলায় ফের ধাক্কা, ফের জোড়া ধাক্কা রাজ্যের, ডিভিশন বেঞ্চেও ধাক্কা রাজ্য ও SSC।